হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম পার্টি ওয়ার্কের লাক্সারি শাড়িগুলো, যেগুলো এক একটা শাড়ির প্রাইস আপনার এইট প্লাসের উপরে। তো আজকে আমরা অর্ধেক দামে আপনাদেরকে দিয়ে দিব। তো এই শাড়িগুলো যার ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে। জানেন Morriom Sharee Ghar কিন্তু একটা অনলাইন শপ। তো এখান থেকে আপনার কেনাকাটা করলে মিনিমাম অনেক টাকা আপনাদের সেভ হবে। পার পিস শাড়িতে দেখেন অর্ধেক দামে দিয়ে দিচ্ছি আমরা শাড়িগুলো। তো এই শাড়িগুলো আপনারা নিতে চাইলে আমাদের এখানে আস এসেও নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা আউটলেট। দুটা আউটলেটে আপনার লাক্সারি পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায় এই শাড়িগুলো আমাদের এখানে আসলে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে খুলে দেখাবো, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো, দেখেন সাথে কিন্তু আছে আমাদের রবিন ভাই, উনি কিন্তু লাইভ করে। তো উনি কিন্তু আমাদের সাথে আজকে ভিডিওতে অ্যাড হয়েছে। তো ওনাকে পেয়ে যাবেন আপনারা বিশ নম্বর শোরুমে আসলে। তো দেখেন বটল গ্রিন কালার ভিতরে এই শাড়িগুলোতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর রেশমি জরি দিয়ে কাজ করা অনেক গর্জিয়াস শাড়ি। প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তো এটা বটল গ্রিন কালার ভিতরে ব্লাউজ পিসটা একটু দেখাও, দেখেন কত গর্জিয়াস শাড়ি, ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা থাকবে। মাত্র তিন হাজার পাঁচশো টাকা হইলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন Morriom Sharee Ghar থেকে। দেখেন হাতে পিঠে বড়টা দিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো এখানে অনেক কালার ডিজাইন আছে, তো প্রত্যেকটা শাড়ির সেম প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো। দেখেন এটা হলো ব্লু কালারের ভিতরে, যারা ব্লু কালার নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে ব্লাউজ পিস সহ। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, আমাদের শপে। তো আমাদের শপে কিন্তু লেহেঙ্গা এবং বেনারসি শাড়ির অফার চলতেছে। এখান থেকে বিয়ের কেনাকাটা করলে মিনিমাম আপনাদের দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন ডিজাইনটা দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, মেরুন কালারের ভিতরে। চাইলে ব্রাইডালের জন্য নিতে পারেন একটা উন্না ম্যাচিং করে। তো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন সি গ্রিন কালার, কত গর্জিয়াস একটা শাড়ি, অনেক দামি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা একটা পার্টি শাড়ি পেয়ে যাচ্ছে। দেখেন মিষ্টি কালার ভিতরে এটা শাড়িটা কিন্তু একদম চিকন লতানো কাজ করা, পাটটা এবং বডিতে হালকা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শাড়ি, প্রাইসও থাকছে একদম হাতের নাগালে মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই শাড়িটা পেয়ে যাবে। দেখেন এটা হলো জাম কালার, জাম কালার ভিতরে দেখেন কত সুন্দর শাড়ি, শাড়িগুলো যে খুলতেছে দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি, একটা পার্টিতে পরে যাবেন। দেখা যায় অনেক আপুদের বাজেট থাকে ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা, তো তারা একটা বাজেটের শাড়ি দিয়ে আপনারা দুই তিনটা শাড়ি নিতে পারবেন আমাদের এখানে আসলে, কারণ আমাদের এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে শাড়ি সেল করা হয়। দেখেন একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু সুন্দর। দেখেন দুইটা পাড়ে এটা কিন্তু ছোট্ট একটা আঁচল পাবেন এটাতে, আর ফুল বডিটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার, এটা দোনোটা পাড়ে কিন্তু একটু মিডিয়াম পাড়, আর আঁচলটা কিন্তু ছোট্ট একটা আঁচল আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে, মেরুন কালারের ভিতরে দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, মেরুন কালারের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ও ধরে নিন। দেখেন মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে স্কার্ট পাড়, নিচের পাটা চওড়া থাকবে, উপরের পাটা ছোট হবে, আর অল ওভার কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো কালারের ভিতরে দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ফিরোজা কালারের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ওয়াইন জাম কালার, একদম ওয়াইন জাম কালার ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মিষ্টি কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো লেমন কালার ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস তিন হাজার পাঁচশো। পিচ কালার ভিতরে ফুল বডিটা হবে এটা, স্টোন ওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন লেমন কালার ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা অনলাইনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।